আসসালামু আলাইকুম। দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজও আমরা আপনাদের জন্য একটি জমি সন্ধান নিয়ে এসেছি। আজ যে property আপনারা দেখবেন এটি চাইলে সরাসরি মালিকের থ্রোতে ক্রয় করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শুরুতেই আমরা গুগল ম্যাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকের property লোকেশনটি কোথায়। ভিডিওর পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত বিষয় দেয়া থাকবে। জমির বিস্তারিত ঠিকানা: জাবুসা, পূর্ব রূপসা, রূপসা, খুলনা। জাবুসা মৌজায় খানজাহান আলী সেতু, রূপসা ব্রিজ এর পূর্ব পাশ অর্থাৎ টোল প্লাজা দিকে। ব্রিজের থেকে উত্তর পাশে কোস্টগার্ড অফিসের বাউন্ডারি সংলগ্ন। কিভাবে যাবেন? রূপসা ব্রিজের টোলঘর পার হয়ে ব্রিজের নিচে আসবেন। সেখান থেকে উত্তর দিকে রূপসা ব্রিজ টু রূপসা ফেরিঘাট রাস্তায় পঞ্চাশ মিটার গেলেই ডান দিকে বারো ফিট ইটের সলিং রাস্তা পাবেন। কোস্টগার্ড বাউন্ডারি ঘেঁষে তৃতীয় প্লটটি প্রস্তাবিত জমির অবস্থান। জমির বিবরণ: জমির মৌজা জাবুসা, পরিমাণ তিন কাঠা বা চার দশমিক নয় পাঁচ শতক। প্লটের সাথে বারো ফিট ইটের সোলিং রাস্তা। দুটি প্লট পরেই পঁচিশ feet Rupsa bridge to Rupsa ফেরিঘাটে পিচ রাস্তার সঙ্গে মিলেছে। জমির দৈর্ঘ্য ও প্রস্থ রাস্তা সংলগ্ন চুয়ান্ন ফুট গুণ চল্লিশ ফুট প্রস্থ। জমির মালিকানা ও ধরন: প্লটটি সম্পূর্ণ নিষ্কণ্টক। জমিটি গোল্ডেন সিটি এর প্রকল্প হতে ক্রয় করা। সকল ধরনের কাগজপত্র আমার নিজের নামে সম্পন্ন। অনলাইনে এক হাজার চারশত একত্রিশ বাংলা বছর পর্যন্ত খাজনা দেওয়া। অন্যান্য বর্ণনা: এক্ষুনি বাড়ি করার উপযোগী উঁচু নিষ্কণ্টক প্লট। প্লটটির লোকেশন অত্যন্ত মনোরম, রূপসা নদীর ভিউ পাবেন। ব্রিজের পূর্ব পাশে ব্রিজ থেকে একশো মিটারের মধ্যে প্লটটির অবস্থান। আশেপাশে অনেকগুলো মৎস্য প্রক্রিয়াকরণ কোম্পানি, সিফুড মাছ কোম্পানি রয়েছে। রূপসা ব্রিজ অবকাশ যাপনের জন্য একটি পয়েন্ট হওয়ায় অনেক জনসমাগম হয়। এছাড়া প্লটটির পাশে coastal cafe and riverview park, মৎস্য প্রক্রিয়াকরণ কোম্পানি ও বাণিজ্যিক প্রতিষ্ঠান থাকায় প্লটটি আবাসিক ও কমার্শিয়াল কাজে ব্যবহার করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন সরাসরি মালিক। দেশের জমি থেকে সতর্কবাণী: জমির কাগজপত্র যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। এমন সব প্রপার্টির সন্ধান ঘরে বসে পাওয়ার জন্য আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রপার্টির যোগাযোগ নাম্বার ভিডিও এর মাঝে দেয়া হলো। ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।